MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলেই হবে না, শ্রমশ্রী প্রকল্পের টাকা পেতে হলে মানতে হবে এই নিয়ম, কড়া নির্দেশ নবান্নের। তো বন্ধুরা, সমস্ত কিছু জানতে পারবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। পশ্চিমবঙ্গের কর্মহারা পরিযায়ী শ্রমিকদের সুবিধার্থে রাজ্য সরকার চালু করেছে শ্রমশ্রী প্রকল্প। এটি নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ, বিশেষ করে যারা বাইরের রাজ্য থেকে বিভিন্ন কারণে কাজ হারিয়ে ফিরে এসেছে, তাদের এখানে যতদিন নতুন কাজ না হচ্ছে ততদিন পর্যন্ত প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেবে পশ্চিমবঙ্গ সরকার। তবে এই ৫,০০০ টাকা পেতে হলে রাজ্য সরকারের এই নতুন নিয়ম মানতে হবে। প্রতি মাসে ৫,০০০ টাকা নেহাত কম নয়। আর এই টাকা পাওয়ার জন্য অনেক অযোগ্য আবেদনকারীও আবেদন করতে পারে, যা প্রকৃতপক্ষে পরিযায়ী শ্রমিক নয়। তাই তাদের চিহ্নিত করতে এবং আসল মাইগ্রেন্ট শ্রমিকদের এই টাকা দেওয়ার জন্য কড়া নিয়ম চালু করেছে সরকার। তাই আপনি যদি যোগ্য আবেদনকারী হয়ে থাকেন, তবে আবেদনের আগে এগুলো অবশ্যই জেনে নিয়ে তারপর আবেদন করুন। এই নিয়মগুলো না মানলে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেও আপনার আবেদনপত্র বাতিল হয়ে যেতে পারে। এবার জেনে নেব শ্রমশ্রী প্রকল্পের সুবিধা। বাইরের রাজ্যে কর্মরত শ্রমিকরা পশ্চিমবঙ্গে কাজ হারিয়ে ফিরে এলে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করার পর সমস্ত আবেদন যাচাই হবে। এরপর যোগ্য আবেদনকারীরা এই প্রকল্পের থেকে প্রতি মাসে ৫,০০০ টাকা করে বছরে ৬০,০০০ টাকা পর্যন্ত পাবেন। টাকা দেওয়া হবে সরাসরি আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাদের সরাসরি ভাতা দেওয়ার পাশাপাশি যোগ্যতার ভিত্তিতে ট্রেনিং দেওয়া, তাদের জন্য কাজ খোঁজা এবং কর্মসংস্থান সৃষ্টির চেষ্টা করা হবে। শুধু তাই নয়, তাদের সন্তানদের স্কুল ভর্তি ও রাজ্য সরকার প্রচলিত বিভিন্ন সরকারি স্কলারশিপ দেওয়া হবে। তাদেরকে চিকিৎসা ও বিমা এর সুবিধা দেওয়া হবে। এই প্রকল্পে আবেদন করতে হলে সর্বপ্রথম কর্মসাথী পোর্টালে নথিভুক্ত থাকতে হবে। যদি না থাকে তাহলে কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করে আইডি নম্বর নিয়ে নিন। এরপর অফিসিয়াল সাইটে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এবার জেনে নেব কতগুলো আবেদন জমা পড়ল। প্রথম ধাপে আবেদনের নিরিখে এই প্রকল্পে উৎসাহ খুবই সন্তোষজনক। এই কদিনে প্রচুর আবেদন জমা পড়েছে। সমস্ত আবেদন এখন ত্রুটি ও ভেরিফিকেশন চলছে। আবেদনকারী চাইলে তার আবেদনের স্ট্যাটাস জানতে পারেন। এছাড়া এই কদিনে আবেদনের ইতিমধ্যেই উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া, মালদাহ ও মুর্শিদাবাদ জেলা থেকে সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে।
মোট আবেদন এর সংখ্যা 1 লক্ষ ছাড়িয়ে যাবে। তো বন্ধুরা, এবার জেনে নিব শ্রমশ্রী প্রকল্পের টাকা পেতে হলে মানতে হবে কি কি নিয়ম। বাংলার শ্রমিকদের জন্য ঘোষিত এই প্রকল্পে যাতে কোনো আর্থিক দুর্নীতি বা জালিয়াতি না ঘটে এবং কোনো ভুয়ো আবেদনকারী টাকা পেয়ে না যায়, তা নিশ্চিত করতেই কড়া নিয়ম চালু করছে পশ্চিমবঙ্গ সরকার। এই প্রকল্পের টাকা অন্যান্য প্রকল্পের মতো সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। ভুয়ো আবেদন বন্ধ করার জন্য এই প্রকল্পের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর ভেরিফিকেশন চালু করা হচ্ছে। আগে যে কোনো প্রকল্পে যে কোনো একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিলেই টাকা ঢুকে যেত, কিন্তু এবার থেকে সমস্ত কিছু যাচাই হবে। আর এই ভেরিফিকেশন করবেন সংশ্লিষ্ট জেলার শ্রম দপ্তর এবং জেলার প্রশাসনের অফিসাররা। আবেদনকারীর নাম ও অ্যাকাউন্ট গ্রাহকের নাম এবং পিতা বা স্বামীর নাম না মিললে এই প্রকল্পে তার আবেদন বাতিল হবে। এছাড়া অ্যাকাউন্ট চালু না থাকলে তিনি এই প্রকল্পের টাকা পাবে না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন কি কি নিয়ম চালু করা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।